আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Emlidus 10/5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। এটি বাংলাদেশ সুনামধন্য অপসনিন কোম্পানি বাজারজাত করে থাকে, তৈরি করে থাকে। এর ব্যবহার সম্পর্কে আজকে আমরা জানবো, খাওয়ার নিয়ম সম্পর্কে জানবো, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানবো, সতর্কতা সম্পর্কে জানবো, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটি দেখতে কেমন, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এটি মূলত টাইপ-2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সিভি সুবিধা সহ ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য একটি যুগান্তকারী সাফল্য এই ঔষধটি। এবং হৃদরোগ যন্ত্রের রোগীদের জন্য একাধিক সুবিধা প্রদান করে থাকে। অর্থাৎ যাদের হৃদরোগের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। কিডনি রোগের অগ্রগতি হ্রাস করে, অর্থাৎ যাদের কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে ভালো করার সম্ভাবনা থাকে। দৈনিক একবার ডোজ, যা খাবার ছাড়া এবং আহারের পরে ওষুধটি সেবন করা যায়। চলুন বন্ধুরা, এর ডোজ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এর প্রস্তাবিত ডোজ হলো 10 মিলিগ্রাম বাই 5 মিলিগ্রাম, একবার সকালে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে নেওয়া যায়। দৈনিক একবার ডোজ 25 মিলিগ্রাম বাই 5 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। শিশু রোগী বা শিশু রোগীদের নিরাপত্তা কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসক অথবা এন্ডোক্রাইনোলজি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অর্থাৎ রক্তের লেভেল, শর্করার লেভেল কমে যেতে পারে, বমি ভাব, বমি বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, শ্বাসনালী সংক্রমণ। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে কিটোঅ্যাসিডোসিস, প্যানক্রিয়াটাইটিস, কিডনির অক্ষমতা, মূত্রপথের সংক্রমণ, ডিহাইড্রেশন ইত্যাদি। তো বন্ধুরা, এই ওষুধের কিছু সতর্কবাণী আছে, সেগুলো না মানলেই নয়। কিডনি ফাংশন, অর্থাৎ যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, বমি বমি ভাব আছে, বমি হয়, মাথা ঘোরে, তাদের ক্ষেত্রে এটি সতর্কের সাথে ব্যবহার করতে হবে। সংক্রমণের ঝুঁকি, যাদের প্রস্রাবের ইনফেকশন হওয়ার ঝুঁকি আছে, প্রস্রাবের ইনফেকশন আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ডিহাইড্রেশন, এই ওষুধ সেবনের সময় রোগীকে অবশ্যই বারে বারে পানি পান করাতে হবে, তা নাহলে ডিহাইড্রেশন হতে পারে। গর্ভাবস্থায় স্তনদানকালে সতর্কতার ব্যবহার করতে হবে। এবং 2025 সালে প্রতি পিসের দাম 40 টাকা। দেখতেই পাচ্ছেন সেম।